আমরা কওমি নয়তো জঙ্গি, শোনো মোদের পরিচয়। সব কাজেতে চাই গো পানা, রবকে করি ভয়। আমরা কওমি সন্ত্রাসী নয়, শোনো মোদের পরিচয়। সব কাজেতে চাই গো পানা, রবকে করি ভয়। রিয়া মুক্ত ইবাদত করি, কবু বড়াই করি না। দরসে কোরআনে বড় অবদান, তবুও বলি না। রিয়া মুক্ত ইবাদত করি, বড়াই করি না। দরসে কোরআনে বড় অবদান, তবুও বলি না। নম্র ভদ্র আচার আচরণ তাদের হৃদয় কোমল হয়। নম্র ভদ্র আচার আচরণ তাদের হৃদয় কোমল হয়। আমরা কওমি নয়তো জঙ্গি, শোনো মোদের পরিচয়। সব কাজেতে চাই গো পানা, রবকে করি ভয়। আমরা কওমি সন্ত্রাসী নয়, শোনো মোদের পরিচয়। সব কাজেতে চাই গো পানা, রবকে করি ভয়। বাতিলের কাছে নত নয় কবু, ওরা যে মোদের ডরে। মোদের কাবু করতে বাতিল জঙ্গি বলে ধরে। বাতিলের কাছে নত নয় কবু, ওরা যে মোদের ডরে। মোদের কাবু করতে বাতিল জঙ্গি বলে ধরে। শক্ত হাতে বুকটা পেতে মোরা আনিছি নিয়ে জয়। শক্ত হাতে বুকটা পেতে মোরা আনিছি নিয়ে জয়। আমরা কওমি নয়তো জঙ্গি, শোনো মোদের পরিচয়। সব কাজেতে চাই গো পানা, রবকে করি ভয়। আমরা কওমি সন্ত্রাসী নয়, শোনো মোদের পরিচয়। সব কাজেতে চাই গো পানা, রবকে করি ভয়। সাহাবাদের নকল করে মোরা সব জাগাতে চলি। ইমান আমল ঠিক রাখিতে হতে হয় যদি বলি। সাহাবাদের নকল করে মোরা সব জাগাতে চলি। ইমান আমল ঠিক রাখিতে হতে হয় যদি বলি। ভাঙবে ইমান তাই ভাবিয়া করি না যে নয় ছয়। ভাঙবে ইমান তাই ভাবিয়া করি না যে নয় ছয়। আমরা কওমি নয়তো জঙ্গি, শোনো মোদের পরিচয়। সব কাজেতে চাই গো পানা, রবকে করি ভয়। আমরা কওমি সন্ত্রাসী নয়, শোনো মোদের পরিচয়। সব কাজেতে চাই গো পানা, রবকে করি ভয়। যুগে যুগে কারা দেশ বাঁচালো দেখো ইতিহাস। কওমির খাঁটি আলেম কবু হয়নি কারো দাস। যুগে যুগে কারা দেশ বাঁচালো দেখো ইতিহাস। কওমির খাঁটি আলেম কবু হয়নি কারো দাস। তাই দেশ বাঁচাতে দেশ আগাতে করো যে তাদের জয়। তাই দেশ বাঁচাতে দেশ আগাতে করো তাদের জয়। আমরা কওমি নয়তো জঙ্গি, শোনো মোদের পরিচয়। সব কাজেতে চাই গো পানা, রবকে করি ভয়। আমরা কওমি সন্ত্রাসী নয়, শোনো মোদের পরিচয়। সব কাজেতে চাই গো পানা, রবকে করি ভয়।
চাটার দলে যাই রে চেটে ক্ষমতায় ওরা এসে, দুঃসময়ে কওমিরা সব দাঁড়ায় দেশের পাশে। চাটার দলে যাই রে চেটে ক্ষমতায় ওরা এসে, দুঃসময়ে কওমিরা সব দাঁড়ায় দেশের পাশে। দেশ নিরাপদ তাদের হাতে, ওরা অকুতোভয়। দেশ নিরাপদ তাদের হাতে, ওরা অকুতোভয়। আমরা কওমি নয়তো জঙ্গি, শোনো মোদের পরিচয়। সব কাজেতে চাই গো পানা, রবকে করি ভয়। আমরা কওমি সন্ত্রাসী নয়, শোনো মোদের পরিচয়। সব কাজেতে চাই গো পানা, রবকে করি ভয়।